আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব যে চারটি আমলের জন্য অজু করা ফরজ। অজু আরবি শব্দ, এর অর্থ পরিচ্ছন্ন, সুন্দর ও স্বচ্ছ। পারিবেশিক অর্থে বিশেষ নিয়মে বিভিন্ন অঙ্গ ধোয়াকে অজু বলা হয়। অজু পবিত্রতার মাধ্যম। মুসলমানদের মধ্যে শারীরিক পবিত্রতা লাভের জন্য গোসলের পর অজুর স্থান। অজু ইসলামের পবিত্রতার গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা নামাজের জন্য অজু করার নির্দেশ দিয়ে বলেন, হে মুমিনগণ, যখন তোমরা নামাজের জন্য উঠবে তখন তোমাদের মুখ ও কনুই পর্যন্ত হাত ধৌত করো, মাথা মাসাহ করো এবং টাকনু পর্যন্ত পা ধৌত করো। সূরা মায়েদা আয়াত নম্বর ছয়। এ আয়াত থেকে বোঝা যায় অজুর ফরজ কাজ চারটি: পুরো চেহারা ধোয়া, উভয় হাত কনুই সহ ধোয়া, মাথা মাসাহ করা এবং উভয় পা টাকনু পর্যন্ত ধোয়া। এ চারটি কাজ করলে অজু হয়ে যায়। এছাড়াও অজুর অনেক সুন্নত রয়েছে, দোয়া রয়েছে, যেগুলোর মাধ্যমে অজু পরিপূর্ণ হয় এবং সওয়াব লাভ হয়। এখন জানব যে চারটি আমলের জন্য অজু ফরজ। এক নম্বর, নামাজ। নামাজের জন্য অজু করা ফরজ। ফরজ বা নফল সব ধরনের নামাজের জন্য অজু করা আবশ্যক। এটি ছাড়া নামাজ শুদ্ধ হয় না। নামাজের সময় অজু ভেঙে গেলে নামাজও ভেঙে যায়। দু নম্বরে জানাজা। জানাজা নামাজের জন্য অজু করা ফরজ। তবে পরিস্থিতি যদি এমন হয় যে জানাজার নামাজ একেবারে সন্নিকটে এবং অজু করতে গেলে জানাজা নামাজের চার তাকবীরই ছুটে যাবে, তাহলে তায়াম্মুম করে জানাজা নামাজ পড়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, অজু করতে গেলে যদি জানাজার নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে তায়াম্মুম করে নামাজ পড়ুন। মুসান্নাফ ইবনে আবি শায়বা হাদিস নম্বর এগারো হাজার পাঁচশো ছিয়াশি। তবে এটা একেবারে অপারগতার ক্ষেত্রে প্রযোজ্য। অজু করে যদি জানাজা নামাজের শুধু শেষ তাকবীর পাওয়ার সম্ভাবনাও থাকে তাহলে অজু করেই জানাজায় শরীক হতে হবে। তিন নম্বর, কোরআন স্পর্শ করা। পবিত্র কোরআন স্পর্শ করার জন্য অজু ফরজ। ওজু ছাড়া পবিত্র কোরআন স্পর্শ করা নাজায়েজ। যে গ্রন্থের অধিকাংশ লেখাই কোরআনের আয়াত, তা স্পর্শ করার জন্য অজু থাকা আবশ্যক। এছাড়া অন্যান্য গ্রন্থে পবিত্র কোরআনের আয়াত লিখিত থাকলে অজু ছাড়া ওই আয়াত স্পর্শ করা নাজায়েজ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় এটি মহিমান্বিত কোরআন, যা আছে সুরক্ষিত কিতাবে, কেউ তা স্পর্শ করবে না পবিত্রগণ ছাড়া, তা সৃষ্টিকুলের রবের কাছ থেকে নাজিলকৃত। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর সাতাত্তর থেকে আশি।
চার নম্বরে তিলাওয়াত ও শোকরের সিজদা। নির্ভরযোগ্য মত অনুযায়ী তিলাওয়াতের সিজদা ও শোকরের সিজদার জন্য অজু ফরজ। যেহেতু তিলাওয়াত ও শোকরের সিজদা নফল নামাজের মতো, তাই এই সিজদাগুলোর জন্য নামাজের সব শর্ত প্রযোজ্য হবে। তাই তিলাওয়াত ও শোকরের সিজদায় নামাজের মতোই সতর ঢাকা, কিবলামুখী হওয়া, শরীর পোশাক পবিত্র হওয়া ও অজু গোসল থাকা জরুরি।